আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব এখানে। তো এখানে আমাদের বলা আছে একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উদ্ভিদের পপুলেশন বা জনসংখ্যা কিভাবে নির্ধারিত হয়। তো এই যে কোশ্চেনগুলো আমি এখানে মার্ক করছি, এই কোশ্চেনগুলো অলরেডি এখানে দেওয়া আছে, সো আমি এখানে একবারে দিচ্ছি এখানে সবগুলো অ্যান্সার। তো আর এখানে কিছু কোশ্চেন আছে এখানে যে আমাদের কোনো প্রাকৃতিক সিস্টেমের বিভিন্ন সজীব উপাদানের বন্টন কেমন হবে এখানে। তো আমরা এক পাশে এখানে অনুসন্ধানী এই পাঠ বই থেকে আমরা এই বিষয়গুলো পড়বো অ্যান্ড আমাদের অ্যান্সারগুলো করবো এখানে। তো বলা আছে এখানে প্রথম কোশ্চেনটা, একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদানের পপুলেশন বা জনসংখ্যা কিভাবে নির্ধারিত হয় এখানে। তো প্রথমত আমরা এখানে এই কোশ্চেনের অ্যান্সারটা দেখি। এখানে একটি প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদানের পপুলেশন বা জনসংখ্যা নির্ধারণ হয় চারটি বিষয়ের উপর ডিপেন্ড করে। এক নম্বর হচ্ছে জীবটি কত তাড়াতাড়ি সন্তান জন্ম দেয় এবং উপযোগী হতে পারে, কত দ্রুত বীজটি জীবটি পরবর্তী বংশধরের জন্ম দিতে পারবে এখানে, কত বেশি সংখ্যকবার বংশধর জন্ম দিতে, মানে কতবার সে মানে বাচ্চা দিতে পারবে আর কি, মেইন কথা। প্রতিবারে কত সংখ্যক বংশধর জন্ম দেবে এখানে, মানে প্রত্যেকবারে। একটা আপনি যে কুকুরের কথা বলেন, দেখা যায় যে ওরা মোটামুটি প্রত্যেকবার পাঁচ ছয়টা বাচ্চা দেয়, এরকম একটি বিষয়কে বোঝাচ্ছে এখানে। এরপর আমাদের এখানে এটা আমরা এখানে লিখলাম, তারপর লিখবো যে কোন কোন প্রাকৃতিক সিস্টেমে বিভিন্ন সজীব উপাদানের বন্টন কিরকম হয় এখানে। তো আমাদের এখানে দেখবো যে কোন প্রাকৃতিক সিস্টেমে বিভিন্ন সজীব উপাদানের বন্টন কেমন হয় এখানে, এটার অ্যান্সারটা আমরা দেখবো এখানে। সমাধান হচ্ছে কি, প্রাকৃতিক সিস্টেমে সজীব উপাদানের বন্টন তিন ভাবে হতে পারে এখানে। একটা হচ্ছে আমাদের বিক্ষিপ্ত, একটা সুষম, একটা কি গুচ্ছ বন্টন এখানে। তো বিক্ষিপ্তটা দেখি এখানে, কোনো প্রজাতির জীবকে যদি তার এলাকার এলোমেলোভাবে ছড়িয়ে থাকতে থাকতে পাওয়া যায় তাহলে তাকে বিক্ষিপ্ত বলা হবে এখানে। বনফুলের বীজ বাতাসে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ে এবং যে কোনো জায়গায় গাছ তৈরি হতে পারে, এটি হলো বিক্ষিপ্ত বন্টন এখানে। তারপর এখানে সুষমটা কি, এখানে কোনো প্রজাতির জীবকে যদি তার এলাকার পরস্পর থেকে মোটামুটি দূরত্বে সমদূরত্বে পাওয়া যায় তখন সেটাকে সুষম বলা হবে বা নিয়মিত বন্টন বলা হবে। পেঙ্গুইনের পাখির সুষম বন্টনের উদাহরণ এখানে। তারপর গুচ্ছ বলছে এখানে দেখুন, অনেক প্রজাতির জীব দলগতভাবে থাকে, তাদেরকে বন্টন বা গুচ্ছ বলা হয় এখানে। হাতির পাল এ ধরনের একটা বন্টনের এক্সাম্পলের মধ্যে পড়বে এখানে। ওকে, এরপর আমরা আরেকটা কোশ্চেন পাবো এখানে, প্রাকৃতিক সিস্টেমে মানুষ নামক সজীব উপাদানের কেয়ারিং বা ক্যাপাসিটি কোন কোন ফ্যাক্টর দিয়ে নির্ধারিত হয়, এটা আমরা এখানে দেখবো এখানে। ওকে, তো প্রাকৃতিক সিস্টেমে মানুষ নামক সজীব উপাদানের, এটা আমাদের অ্যান্সারটা দেখতেছি এখানে। আমাদের বলছে এখানে একটি অঞ্চলে কোন একটি জীব যতগুলো জীবকে বাঁচিয়ে রাখতে পারে সেটাকে বলছে ক্যারিং ক্যাপাসিটি বলা হবে এখানে। মানে আমরা আমার দ্বারা কতজন বাঁচতেছে এখানে, এটাকে ক্যারিং ক্যাপাসিটি বলবো এখানে। প্রাকৃতিক সিস্টেমে মানুষ নামক এই সজীব উপাদানের ক্যারিং ক্যাপাসিটি অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে, তবে সাধারণত দুইটি ভাগে ভাগ করা যাচ্ছে এখানে ফ্যাক্টরগুলোকে। এখানে একটা হচ্ছে পপুলেশনের উপর নির্ভরশীল একটা ফ্যাক্টর, একটা হচ্ছে পপুলেশনের উপর নির্ভরশীল নয় এমন একটা ফ্যাক্টর। খাদ্য, পানি এবং আবাসভূমির সংকট ইত্যাদির পপুলেশন ঘনত্বের উপর নির্ভর করে এখানে। আবার প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, জলবায়ু প্রভাব ইত্যাদি পপুলেশনের ঘনত্বের উপর নির্ভর নয় এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এই আর কি দেখলাম এই পর্যন্ত। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে পরবর্তী যে সেশনটা আছে এখানে চতুর্থ সেশন, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।